কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ও মুরাল ভাঙচুরের ঘটনা ঘটেছে। এর জন্য স্থানীয় ছাত্রদল নেতাকর্মীদের দায়ী করছেন প্রত্যক্ষদর্শীরা। জানান, ৫ আগস্ট সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে বঙ্গবন্ধু ভাস্কর্য সহ বিভিন্ন স্থাপনায় হামলা চালায় ছাত্রদলের নেতাকর্মীরা। যদিও অভিযোগ অস্বীকার করছেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক ও সদস্য সচিব। কে বা কারা ভাঙচুর করছে তার প্রকৃত তথ্য জানাতে পারেননি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রক্টর ডক্টর কাজী ওমর সিদ্দিকীও। তবে জাতীয় সম্পদের ক্ষতি ঠেকাতে সতর্কতা অবলম্বনে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান তিনি।
আমি শুনতে পেয়েছি যে আমাদের একটু বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টরা এবং বহিরাগত অনেকেই নাকি ভাঙচুর করেছে।
হুম।
আমাদের একটি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর হিসেবে আমি সকল পক্ষকে অনুরোধ করছি এই মুহূর্তে যাতে সকল পক্ষ শান্ত থাকে এবং ক্যাম্পাসের সম্পদ মানে হলো এটা আমাদের সকলের সম্পদ।
হুম। হুম, হুম, জি স্যার।
আমি সকলকে আর্নেস্টলি রিকোয়েস্ট করব যাতে ক্যাম্পাসের কোনো সম্পদ নষ্ট না করা হয় এবং সবাই মিলে আমরা ক্যাম্পাসটাকে যাতে সুন্দরভাবে গঠন করতে পারি সে বিষয়ে আমরা সকলে যাতে একসাথে কাজ করি।
হুম, হুম।
সন্ধ্যার পর বঙ্গবন্ধু হলের নাম মুছে দিয়েছে একদল শিক্ষার্থী। এদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তাদের ডরমেটরি এলাকায় মহড়া দেয় তারা। এ সময় শিক্ষক ও কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।